আজকে বাইশে নভেম্বর, গতকাল একুশে নভেম্বর রাতে রিঙ্কু তরফদার নামে একটি বাহান্ন বছরের BLO, বুথ লেভেল অফিসিয়াল, যিনি কৃষ্ণনগরের ষষ্ঠীতলায় বাড়ি, তিনি চাপড়া বিবেকানন্দ স্কুলের তিনি পার্শ্ব শিক্ষক ছিলেন, তিনি কাল গতরাত নিজের লাইফ নেন, তিনি আত্মহত্যা করেন। তিনি একটি সুইসাইড নোট রেখে দিয়েছেন। সেই সুইসাইড নোটের কয়েকটি অংশ আমি পড়ে শোনাতে চাই। তিনি কি লিখেছেন? তিনি লিখেছেন, আমার এই পরিণতির জন্য নির্বাচন কমিশন দায়ী। আমি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না, খুবই সাধারণ মানুষ, কিন্তু এই অমানসিক কাজের চাপ আমি নিতে পারছি না। আমি বাঁচতে চাই, আমার সংসারে কোনো অভাব নেই, কিন্তু এই সামান্য চাকরির জন্য এবং আমাদের এইভাবে ভরাডুবির মাধ্যমে থাকতে বাধ্য করছে নির্বাচন কমিশন। BLO কাজ তুলতে না পারলে প্রশাসনিক যে চাপ দিচ্ছে সেটা আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। তিনি এই চিঠিটা, এই সুইসাইড চিঠিটা লিখে বাহান্ন বছরের এই মহিলা, যার সংসারে আর কোনো অভাব ছিল না, যার স্বামী, যার ম্যারিড মেয়ে, যার ছেলে, তাকে কোনো প্রবলেম দেয়নি, তিনি আজকে আত্মহত্যা করেছেন। এটার জন্য কে দায়ী? এটার জন্য কেবল নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দায়ী। আপনি তো খুনি। You should be put in a named in an F I R for aiding and abetting the suicide of Rinku Tarafdar. তা আপনাদের দেখা উচিত যে আপনাদের এই কেওটিক রিডিকুলাস সিদ্ধান্তর জন্য কিভাবে পরিবার, কিভাবে মানুষের জীবন তছনছ হয়ে যাচ্ছে। কি হবে এই এক মাসে SIR করে? SIR কি কোনোদিন আমরা আগে করিনি? তিরিশ দিনে SIR করতে হবে? সাড়ে আঠারো লক্ষ মানুষ এক একটা এক একটা লোকসভায়, এক একটা BLO কে দিনে ডিজিটাইজ করতে হচ্ছে একশো কুড়িটা ফর্ম মিনিমাম অন অ্যাভারেজ। আপনি পারবেন? আপনার ছেলে মেয়ের তো সব ডিএম শুনেছি, তারা পারবে? ভোটার লিস্ট যদি এতই ভুয়ো, তাহলে আপনার মাস্টার নরেন্দ্র মোদী, আপনার মাস্টার অমিত শাহ, আপনার মালিক, তারা কিভাবে চব্বিশ সালে জিতে এসছে? সরকার কি করে হয়েছে? এই মৃত্যুর কৈফিয়ত আপনাকে দিতে হবে, এটা আমরা ছাড়বো না। ছাব্বিশ জনেরও বেশি মৃত্যু হয়েছে পশ্চিম বাংলায়, এটা আমার কনস্টিটিউয়েন্সির একজন হয়েছে। আমরা ছাড়বো না আপনাকে। আপনি কিন্তু এই খুনের দায়ী জ্ঞানেশ কুমার, শুনে রাখুন।